আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ও ভাষা আন্দোলনের অন্যতম শীর্ষ নেতা শামসুল হকের ১০৭তম জন্মবার্ষিকী পালিত হয়েছে। শনিবার ১লা ফেব্রুয়ারি দুপুর ১২টার দিকে শামসুল হক ক্লাব ও শামসুল হক ফাউন্ডেশনের পক্ষ থেকে টাঙ্গাইলের ডিস্ট্রিক্ট গেটে শামসুল হক তোরণে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হয়। পরে টাঙ্গাইলের কালিহাতী উপজেলার দুর্গাপুর ইউনিয়নের কদিম হামজানী কবরস্থান শিশু সনদ এতিমখানা ও হাফিজিয়া মাদ্রাসার শিক্ষার্থীদের নিয়ে দোয়া মোনাজাত করা হয়। দোয়া মোনাজাত শেষে কদিম হামজানী কবরস্থানে শামসুল হকের কবরে ফুল দিয়ে ও কবর জিয়ারত করে তার আত্মার মাগফেরাত কামনা করা হয়। এ সময় উপস্থিত ছিলেন তার দুই কন্যা হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপিকা ডক্টর শাহিন ফাতেমা দিল পিএইচডি ও ছোট মেয়ে নাসার মহাকাশ বিজ্ঞানী ডক্টর সাইকা ডি ভার্টেলেক। এ সময় আরও উপস্থিত ছিলেন টাঙ্গাইল জেলা ব্যবসায়ী ঐক্যজোটের সভাপতি আবুল কালাম মোস্তফা লাবু, শামসুল হক ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি ডক্টর সাইফুল ইসলাম স্বপন, বীর মুক্তিযোদ্ধা কৃষক আব্দুল গফুর ব্যাপারী প্রমুখ।
সকালে ছিল একটা হাসপাতাল পরিদর্শন, শামসুল হকের নামে হাসপাতাল পরিদর্শন। তারপরে ছিল তার প্রতিকৃতিতে ফুলে তোড়া অর্পণ। প্রতি বছর আমরা এটা করে থাকি। এবং যোগারচর আজকে এখানে দোয়া মাহফিল এবং তোবারক বিতরণ ছিল এবং কবর জিয়ারত। এই প্রোগ্রামটি আমরা প্রতি বছরই 11 সেপ্টেম্বর এবং 1 ফেব্রুয়ারি যথারীতি পালন করে আসছি বিগত প্রায় 12-14 বছর যাবৎ।
ভাষা সৈনিক তথা ভাষা আন্দোলনের রূপকার হিসেবে তার মূল্যায়ন হয়। শামসুল হকের সাথে যারা যারা ভাষা আন্দোলনে অংশগ্রহণ করেছে সবাই একুশে পদক পেয়েছে, বাদ গিয়েছে শুধু আবুল হাশিম এবং শামসুল হক সাহেব। যার দরুন আবুল হাশিমের ছেলে বদরুদ্দিন ওমর তার একুশে পদক প্রত্যাখ্যান করেছেন। তারপরেও সরকারের বোধোদয় হয় না কেন সে প্রত্যাখ্যান করলো। আমার মনে হয় এই দুজনকে ভাষা আন্দোলনের জন্য একুশে পদক দেওয়া অতীব জরুরি।